আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যে ফাড়া দিয়ে প্যান্ট সালোয়ার কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সালোয়ারটির লম্বা 32, মোহরি 10, 9 বছর বাচ্চার জন্য। এখানে সুতি কাপড় 1 গজ 12 গিরা নিয়েছি। কাপড়টি প্রথমে আমি 4 পাট করে নিচ্ছি এবং এরপর উপরে একটি সোজা দাগ টেনে নেব। এরপর রাবারের জন্য 2 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে সোজা দাগ টেনে নেব। এরপর বন্ধ দিক থেকে 2.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব এবং সেই চিহ্ন থেকে মোহরি নেব 5 ইঞ্চি, এই চিহ্ন দিয়ে নেব এবং 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এ চিহ্ন দিব। হাই নেব 12.5 ও চিহ্ন দিয়ে একটি সোজা দাগ টেনে বক্স তৈরি করে নেব। এরপর হাইয়ের রাউন্ড শেপ দিয়ে নেব। এরপর শেপ কাট দিয়ে শেপ দিয়ে নেব। এরপর দাগ অনুযায়ী সালোয়ারটি কেটে নেব। এরপর নিচের ফাড়া ডিজাইনের জন্য ও কাপড়টি কেটে নেব। এখানে কাপড়টি দুই পায়ের মোহরির জন্য 4 পাট করে নিয়েছে এবং 10 ইঞ্চি মোহরির মাপ অনুযায়ী ডিজাইনটি কেটে নেব। আমি সালোয়ারটি জয়েন্ট সেলাই দিয়ে নেব।
এরপর মুড়িয়ে এ চাপ সেলাই দিয়ে নেব। এরপর মোহরি 5 নিয়ে হাই পর্যন্ত সেলাই দিয়ে নেব। এরপর মোহরির ডিজাইনটি সেলাই করে নেব। এরপর সোজা করে নেব এবং স্ক্রু বা কোনো সূচালো কিছুর সাহায্যে কোনাগুলো ও ঠিক করে নেব। এরপর ডিজাইনটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর সালোয়ারের মোহরির সঙ্গে সেলাই করে নেব। ভাবে আমি অপর পাশটি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এরপর হাই সেলাই করে নেব। সালোয়ার ভাঙ্গা দেওয়ার জন্য দুই সুতো মুড়িয়ে সেলাই করে নেব। এরপর রাবারটি রেখে মুড়িয়ে ধার দিয়ে সেলাই দিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাই না।
পর রাবারটি যেন ভালোভাবে বসে এর জন্য মাঝ দিয়ে আরও একটি সেলাই দিয়ে নেব। যে ফাড়া দিয়ে প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং ও সেলাই খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আপডেট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।